Hello friends, good morning and welcome to my channel Loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর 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 ভালো আছি। ভালো আছি, আবার ভালোও নেই, কারণ একদিক থেকে মনটা যেন তো প্রচুর পরিমাণে খারাপ হয়ে আছে, কারণ ফেসবুকে কী একটা সমস্যা হয়েছে আমি বুঝতেই পারছি না। এমনিতেই তো আমার সারা বছর সমস্যা চলে, কারণ নেই অকারণ নেই, যে যেমন পারছে রিপোর্ট মারে। তো যাই হোক না কেন, ওটা আমার কাছে কোনো ব্যাপার না, কারণ ফেসবুকটাকে আমি অতটা গুরুত্ব দিয়ে কখনো ভাবি না, ওটা থাকলেও চলে না থাকলেও চলে। কিন্তু তবুও যেহেতু অ্যাকাউন্টটা অনেক পুরনো, তো তারপরে আবার সব বোঝোই তো, মানে সবাই যখন প্রফেশনাল করে রেখেছে সবার তো একটা আশা থাকে, তো সেই সুবাদে আমারও একটা আশা রয়েছে আর কি। কিন্তু এই যে আমি যখন কোনো একটা কাজ নিয়ে পড়ি আর সেই কাজটা যখন আমি সলভ করতে না পারি, আমার এত বিরক্ত লাগে। তারপরে আবার গিয়েছিলাম শিবনিবাসে, পাটা এত যন্ত্রণা করছে যে কি বলবো, আমি মানে পাচ্ছি না, এত যন্ত্রণা, আমার বিরক্ত লেগে যাচ্ছে কখনো কখনো। একদিকে তো মোবাইলের সমস্যা, আর একদিকে এই পায়ের সমস্যা, কোথা থেকে কি করবো জানো তো বুঝতেই পারছিলাম না। তা আমি শুয়ে শুয়ে একবার এদিক একবার ওদিক, একবার একাত একবার সেকাত করছিলাম, তো কোনো কিছুতেই যেন আমার একটু মানে ভালো লাগছিল না।
এ দেখো আমি এতক্ষণ রিলস করছিলাম বলে এই যে এটাকে আমি অন করেছিলাম, আর এটা তো খুব একটা অন হয় না, কাজ থাকে না বাইরে, তো অন কি করব। তো চলো এবার আজকে লাঞ্চ কি করি তোমাদের সাথে শেয়ার করি, কারণ অনেক দিন হয়ে গেল আমি তোমাদের সাথে কোনো লাঞ্চের ভিডিও শেয়ার করি না, ঠিক আছে। দেখো আজকে আমার খুব মানে ফেভারিট, চলো দেখো না অনেক দিন পরে আজকে আমি আমার ফেভারিট খাবার খাবো। আর তোমরা অনেকেই জানো যে আমার ফেভারিট খাবার কি, মানে অনেক দিন পরে ডাক্তারের কথা অমান্য করে, আমার তো ছ মাস খাওয়া বারণ ছিল, কিন্তু আমি পাচ্ছি না, মানে ফাইনালি আমার খেতেই হচ্ছে, আমি এত খেতেই মন চাইছে, খেতে মন চাইছে। চলো কি খাচ্ছি দেখো। দেখো এটা হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই ডাঁটা তরকারি, এই যে আমার প্রিয় মাটন, আর এটা হচ্ছে ভেন্ডি আর কাঁকরোল ভর্তা, ঠিক আছে।
কি ভেন্ডি? বরবটি।
ও বরবটি, এটা ভেন্ডি নয়, সরি আমি ভুলে গেছিলাম।
তুমি দেখা।
আর চিকেনটা দেখো,
তরকারি ভালো হয়েছে, এটা ভালো হয়েছে, এটা আলু। এটাতে ভাত খাও।
দুটো বলো, আমি দেখতে পারলাম।
হুম।
খেতে খেতে আমরা যারা যারা গিয়েছিলাম আমরা মানে এ পাশ থেকে আর উপাস করতে পারছি না,
তার জন্য খাসির এনার্জি বাড়িয়ে নিলাম। আমাদের সব থেকে ভর্তাটা ভালো লাগে, খাসি তো ঠিক আছে।